আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা রেনুর পুকুর প্রস্তুতির বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক, এর আগে আমি আমার বেশ কয়েকটি ভিডিওর নিচে কমেন্ট পেয়েছিলাম যে রাজীব ভাই রেনুর পুকুর প্রস্তুতির বিষয়ে একটা ভিডিও বানাবেন, এবং আমি আমার হোয়াটসঅ্যাপে এবং ইমোতে বেশ কিছু মেসেজ পেয়েছি। মেসেজগুলো এরকম ছিল যে রাজীব ভাই রেনুর পুকুর কিভাবে প্রস্তুত করলে ভালো হবে এবং আদর্শ রেনুর পুকুর কিভাবে প্রস্তুতি করতে হয় এই বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা করে ভাই একটা ভিডিও করবেন। তো দর্শক, সেই সকল চাষি ভাইদের অনুরোধ মাথায় রেখে এবং পাশাপাশি এখন যে সময়টাতে আমরা অবস্থান করছি এই সময়টাই হচ্ছে পুকুরে রেণু ফেলার জন্য একটা আদর্শ সময়। আমরা এখনও রেণু মজুত করতে পারিনি, এটার কারণ হচ্ছে আপনারা জানেন আমরা তো আসলে পদ্মা নদীর মাছটা নিয়ে কাজ করি, আমাদের পদ্মা নদীতে এখনও রেণু আসে নাই। দর্শক, এই মুহূর্তে আমি যেই সময়টাতে ভিডিওটি বানাচ্ছি আজকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পঁচিশ তারিখ। দর্শক, আগামী পনেরো দিন বা বিশ দিন পরে হয়তো আমাদের পদ্মা নদীতে রেণু চলে আসবে। এই জন্যই আমরা রেণুর পুকুরগুলো আগে থেকেই প্রস্তুতি করে রাখতেছি। দর্শক, হঠাৎ করেই যদি আসলে পদ্মা নদীতে রেণু চলে আসে এবং আমাদের পুকুর যদি প্রস্তুতি না থাকে তাহলে তো একটা সমস্যা হয়ে যাবে। তো দর্শক, রেণু চাষের জন্য এই পুকুরটিতে আমরা কি কি উপকরণ ব্যবহার করেছি, কি কি উপকরণ ব্যবহার করে আমরা পুকুরটি প্রস্তুতি করতেছি বিস্তারিত ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। আমি আশা করছি যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন ইনশাআল্লাহ কিছুটা হলেও এই আলোচনা থেকে আপনাদের কাজে আসবে। তো দর্শক, রেণুর পুকুর প্রস্তুতি করার পূর্বে বেশ কিছু বিষয় আমাদের মাথায় রেখে তারপরে রেণুর পুকুরের কার্যক্রম শুরু করতে হবে। দর্শক, সবার আগে আমাদের চিন্তা করতে হবে আমরা যে পুকুরটি প্রস্তুত করতেছি এইটা বিশেষ করে কি মাছের রেণুর জন্য করতেছি। এটা কি ক্যাটফিশ টাইপের মাছের জন্য করতেছি নাকি কার্প জাতীয় মাছের রেণুর জন্য করতেছি। তো দর্শক, আমরা পদ্মা নদীর যে রেণুগুলো ফেলি এটার ভিতরে হাজারো ধরনের মাছ থাকবে, অনেক ধরনের মাছ থাকবে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফসল হচ্ছে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস। এইগুলাকে টার্গেট করেই আমরা সাধারণত রেণু ফেলে থাকি। তো এক কথায় যদি আমি বলি যে কার্প জাতীয় মাছটা হচ্ছে আমাদের টার্গেট। দর্শক, রেণুর পুকুর প্রস্তুতির জন্য অনেক সময়ই আমরা আমাদের পুকুরগুলোকে খুব সুন্দরভাবে সেচ দিয়ে শুকিয়ে নেই এবং অনেক ক্ষেত্রেই দরকার হলে আমরা পুকুরের তলদেশ থেকে কিছু পরিমাণে মাটি উঠিয়ে ফেলি এবং অনেক ক্ষেত্রে আমরা ট্রাক্টর বা যেটাকে আপনারা লাঙল হিসাবে চিনে থাকবেন ওইটা দিয়ে অনেক সময়ই আমরা পুকুরে চাষ দিয়ে দিই। চাষ দিয়ে সুন্দর করে পানি ঢুকিয়ে তারপরে প্রস্তুতি করি। দর্শক, আমাদের এই পুকুরটির গভীরতা মোটামুটি একটু বেশি এবং পাশে যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন এইগুলার গভীরতা অনেক বেশি থাকার কারণে এই পুকুরটি আমাদের আর সেচ দেওয়া সম্ভব হয় নাই। এই পুকুরটি যদি আমরা সেচ দিতে যাই তাহলে হয়তো মাঝখানে যে পাড়টি আপনারা দেখতে পাচ্ছেন এটি ভেঙে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে। এই বিষয়টি মাথায় রেখে আমরা যে কাজটা করেছি, এই পুকুরে যত মাছ ছিল সম্পূর্ণ মাছগুলোই আমরা ধরে নিয়েছি। সম্পূর্ণ মাছগুলো ধরে নেওয়ার পরে আমরা এই পুকুরটিতে বিষ করে দিয়েছি। বিষ করে দেওয়ার পরে দর্শক আমরা তিন দিন পুকুরটিকে রেস্টে রেখে দিয়েছি। দর্শক, এখানে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, কেন আমরা তিন দিন এই পুকুরটাকে রেস্টে রাখলাম? দেখুন, সারা বছরই এই পুকুরটিতে চাষ হচ্ছে, পোনা নার্সিং হচ্ছে, তো পুকুরের উপরে কিন্তু মোটামুটি ভালো একটা ধকল যায়। সব সময়ই তো আসলে পুকুরে মাছ থাকে এবং নানান ধরনের ওষুধপত্র, নানাবিধ উপকরণ পুকুরে আমরা ব্যবহার করি। তো বিষ করার পরে দুই তিন দিন যদি পুকুরটা একটু রেস্টে থাকে এটা ভালো, এটা মাছ চাষ ব্যবস্থাপনার জন্য ভালো ফলদায়ক একটা বিষয় হয়। তো দর্শক, দুই তিন দিন রেস্টে রাখার পরে আমরা পুকুরটাতে একটানা শুধু দুই তিন দিন হররা টেনেছি, এর ভিতরে আমরা আর কিছুই করি নাই। হররা টানার পরে আজকে আমাদের পুকুরটিতে নুন এবং চুন করা হয়েছে। দর্শক, এই পুকুরটিতে প্রতি শতাংশে আমরা তিনশো গ্রাম করে চুন ব্যবহার করেছি এবং দুইশো গ্রাম করে নুন ব্যবহার করেছি। যেই চুনটি আমরা ব্যবহার করেছি, চুনটি আমরা ভিজিয়ে রেখেছি সকালবেলা এবং দুপুরবেলাতে দিয়ে দিয়েছি। টাটকা চুনের যে একটা কার্যক্ষমতা এটা সব সময়ই বেশি থাকে, তবে রেণু থাকা অবস্থাতে কখনোই টাটকা চুনটা দেওয়া যাবে না। এখন পুকুরটা খালি আছে, কোনো রেণু বা পোনা বা ধানি কোনো কিছুই পুকুরে নাই, কোনো মাছই নাই। এই জন্য কিন্তু আমরা দর্শক টাটকা চুনটা দিয়েছি যেন কার্যক্ষমতাটা অধিক পরিমাণে পেতে পারি, এই বিষয়টি মাথায় রেখে। আজকে আমাদের পুকুরটিতে চুন এবং নুন দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা আপাতত দুই তিন দিন আর হররা টানব না। এটার কারণ হচ্ছে চুনের যে একটা কার্যক্ষমতার ব্যাপার আছে, চুন পুকুরের তলদেশে গিয়ে পুকুরের যে দূষিত পদার্থগুলো আছে এগুলোকে উপরের দিকে বের করে দিবে এবং পয় নিষ্কাশনগত যে একটা ব্যাপার আছে এটা সম্পূর্ণ করবে। পাশাপাশি আপনারা জানেন যে চুনের নানাবিধ কার্যক্রম আসলে সম্পূর্ণ হয় আমাদের পুকুরগুলাতে, এই কাজগুলো হবে এই তিন দিনের ভিতরে। আপাতত আমরা আর হররা টানব না। দর্শক, আগামী তিন চার দিন পরে আমরা এইটার ভিতরে অল্প পরিমাণে কিছু সরিষার খৈল এবং কিছু চিটাগুড় দিয়ে দেব। এটা খুব বেশি পরিমাণে দেব না, খুবই অল্প পরিসরে দেব।
দেওয়ার পরে একদিন বা দুই দিন আবার আমরা হররা টানবো, তারপরে ভালো একটা কোম্পানির একটা প্রোবায়োটিকের ডোজ করে দিব। প্রোবায়োটিকের ডোজ করার পরে আবার আমরা পুনরায় হররাটা টানবো। মোটামুটি পানিতে ভালো একটা কালারও চলে আসবে, মোটামুটি যতটুকু কালার আসে তাতেই আলহামদুলিল্লাহ। এবং মোটামুটি পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটনের একটা উপস্থিতি এখানটাতে হবে। দর্শক, এখানে একটি বিষয় আমাদের খুবই যত্ন সহকারে মাথায় রেখে কাজ করতে হবে। দেখুন, একটি মাছের জীবন চক্র যদি আমরা চিন্তা করি, ডিমের পরেই রেণু, রেণুর পরে ধানি, ধানির পরে ছোট পোনা, ছোট পোনার পরে বড় পোনা, বড় পোনার পরে বড় মাছ এবং বড় মাছের পরেই কিন্তু একটি মাছের জীবনচক্র শেষ। আমি সংক্ষেপে বললাম আর কি। তো দর্শক দেখুন, এই রেণু হচ্ছে মাছের জীবনের সর্বপ্রথম শুরুটা। এই সময়টা প্রচণ্ড রকমের শিশু সুলভ আচরণ থাকবে মাছের, মাছ অনেক কোমল থাকবে, অনেক মসৃণ থাকবে এবং এদের স্টেবিলিটি কিন্তু অনেক কম থাকবে, যেহেতু অনেক ছোট এরা। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এদের মাত্র বয়স। দর্শক, এই জায়গাটাতে এসে শিশুদেরকে আমরা যেভাবে লালন পালন করি, এদেরকেও ঠিক আমাদের ওইভাবে শিশুদের মতো লালন পালন করতে হবে। আমাদের এদের ক্ষেত্রে কোনো কিছুতেই অতিরিক্ত কিছু করা যাবে না। অতিরিক্ত প্রাকৃতিক খাদ্য তৈরি করতে গিয়ে এমন কিছু পুকুরে দেওয়া যাবে না যেটা পরবর্তীতে আমাদের মর্টালিটির একটা কারণ হতে পারে। আমরা যেই পরিমাণে রেণু মজুত করব সেই পরিমাণ যেন আমাদের নষ্ট না হয়ে যায়, এই সার্বিক বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। দেখুন, আমরা যখনই পুকুরে মাছ চাষ করি, সব পুকুরেই কম বেশি অ্যামোনিয়া থাকে, একটু পরিমাণে পিএইচের যে তারতম্য এটা থাকবেই। তবে দর্শক, রেণুর পুকুরের ক্ষেত্রে আমাদের খুব বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে, এই সমস্যাটা যেন টোটালি না থাকে। এই জন্য আপনারা যে কাজটা করতে পারেন, ওই প্রোবায়োটিকের ডোজ করার দুই তিন দিন পরে একটা অ্যামোনিয়ার ডোজ করে দেন। এবং রেণু যেহেতু খুবই ক্ষুদ্র একটি মাছ, দর্শক, এই ক্ষুদ্র মাছটিকে আক্রমণ করার মতো অনেক ধরনের পরজীবী কিন্তু আমাদের পুকুরে থাকতে পারে। এই জন্য আমরা যে কাজটা করতে পারি, রেণু ছাড়ার একদিন বা দুই দিন আগে যদি আমরা একটা পরজীবী নাশক, ভালো কোনো কোম্পানির একটা পরজীবী নাশক, সেটা যে কোনো ঔষধই হতে পারে, আমরা বিশেষ করে সুমিথিয়নটা ব্যবহার করি। ওইটা ব্যবহার করলে হাঁস পোকা, চিংড়ি পোকা সহ নানাবিধ যে ক্ষতিকারক পোকাগুলো থাকে এগুলো মারা যায়। মারা গেলে রেণু আর ওইভাবে নষ্ট হয় না। তো দর্শক, এইভাবেই আমরা আমাদের পদ্মা নদীর রেণুর পোনার পুকুর প্রস্তুত করি। দর্শক, এই পুকুরটি আমরা সেচ দিতে পারি নাই, এই জন্য আমরা এই পুকুরটি এইভাবে প্রস্তুতি করেছি। যেই পুকুরগুলো আমি সেচ দিয়েছি সেই পুকুরের ভিডিও আমি আগামীতে আপনাদেরকে দিব, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। আমি যেইভাবে রেণুর পুকুর প্রস্তুতি করি সেই বিষয়গুলোই আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি এগুলো সম্পূর্ণই আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। দর্শক, আমার এই আলোচনার ভিতরে অনেক কিছুর কমতি থাকতে পারে এবং অনেক কিছুরই বাড়তি থাকতে পারে। দেখুন, এক এক অঞ্চলে মাছ চাষ ব্যবস্থাপনা এক এক রকম, এক একটা চাষির চাষের ধরন এক এক রকম, আমারটাও আসলে তার ব্যতিক্রম নয়। আপনারা চাইলে আমার এই পদ্ধতিতে পুকুর প্রস্তুত করতে পারেন অথবা না চাইলে নাও করতে পারেন, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে আমরা দীর্ঘদিন প্রায় এক যুগ সময় যাবত এইভাবে করে আসতেছি এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো রেজাল্ট আমরা পাচ্ছি। দর্শক, অনেক চাষি ভাই আছেন রেনুর পুকুরে কিছু পরিমাণে ফার্টিলাইজার ইউজ করেন, আমরা ওইটা করি না। দেখুন, রেনুকে অনেক বেশি পরিমাণে প্রাকৃতিক খাদ্য দিতে গিয়ে আমরা রেনুকে হুমকির মুখে ফেলতে পারি না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দর্শক, এই বছর অনেকগুলো পুকুরে আমি পদ্মা নদীর রেনু ফেলবো। দর্শক, এই বছর আমি এই রকম ছোট বড় সব মিলিয়ে প্রায় আটটা পুকুরে শুধু রেনু ফেলতেছি এবং দশ থেকে পনেরোটা পুকুরে আমি কাটাই করব। কাটাই করে বেছে বেছে এই রকম বড় বড় তিন চারটা পুকুরে আবার নার্সিং করব। এবছর আমি প্রচুর পরিমাণে অর্ডার নিয়েছি। গত বছর আমার কাছ থেকে যে সকল চাষি ভাইরা পদ্মা নদীর পোনা নিয়েছিল তাদের মধ্যে থেকে অনেক চাষি ভাই এই বছর আবার আমাকে অর্ডার করে রেখেছেন এবং আমি নতুন করে প্রচুর পরিমাণে পদ্মা নদীর পোনার জন্য অর্ডার নিয়েছি। তো দর্শক, এই বছর আমাকে প্রচুর পোনা করতে হবে। দর্শক, আপনাদের কারো যদি পদ্মা নদীর পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আপনারা অরিজিনাল পদ্মা নদীর পোনাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি এমন এমন জায়গাতে পদ্মা নদীর পোনা ফেলি, অনেক চাষি ভাইরা এসে আমাকে বলেন যে রাজীব ভাই, এইটার ভিতরে রেনু ফেলছেন, আপনি বলছেন ওইটা আমাকে বিশ্বাস করতে হবে। দর্শক, আমি কিন্তু এর আগে আমার অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কী রকম নোংরা ঝোপঝাড় আচ্ছন্ন বাজে জায়গাতে আমি রেনু ফেলেছি। দর্শক, তারপরেও কিন্তু আল্লাহর অশেষ মেহরবানিতে দারুণ লেভেলের প্রোডাকশন কিন্তু আমরা পাই। এইটার কারণ হচ্ছে আমাদের নদীর মাছগুলোর স্টেবিলিটি অনেক ভালো। দেখুন, সাধারণত হ্যাচারির মাছের সাথে আমাদের মাছের একটা বিশাল পার্থক্য আছে। এটা কেমন আমি একটু যদি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর জন্য বলি। দেখুন, হ্যাচারিতে যখন কোনো মাছ থেকে ডিম সংগ্রহ করা হয়, ধরুন এই মাছের ডিমটা এখনও পরিপক্ক হয়নি, হয়তো বা আরও বিশ দিন বা পনেরো দিন পরে হবে। কিন্তু কোনো হ্যাচারির মালিক যদি চিন্তা করেন আজকে এটা থেকে তার বাচ্চা নিতে হবে, ডিম সংগ্রহ করে তাকে ফার্টিলাইজ করাইতে হবে, সে ইনজেক্ট করে কিন্তু ওই মাছ থেকে বাচ্চা নিয়ে নিচ্ছে। এখানে যে ডিম ফুটে যে বাচ্চাগুলো বের হচ্ছে তাদের কিন্তু পুষ্টিগত একটা ঘাটতি থেকে যায়। মোটামুটি তিনি যদি দেখেন যে পেটটা একটু ফোলা ফোলা লাগতেছে, অনেক ডিম চলে আসছে পেটে, ডিম নিয়ে নিল। কিন্তু আমাদের নদীতে কিন্তু তা হবে না। আমাদের নদী না শুধু, সারা বাংলাদেশের যেখানটাতেই পদ্মা নদী বা যমুনা নদী বা হালদা নদী বা মেঘনা, ব্রহ্মপুত্র, যেখানেই নদীর পোনা পাওয়া যায় না কেন, যেই দিন ওই ডিমগুলো পরিপুষ্ট হবে, পরিপক্ক হবে এবং পুষ্টি সাধিত হবে, ওইগুলো যেই দিন ডেলিভারি করার টাইম হবে ঠিক সেই দিনই কিন্তু মাছে বাচ্চা ছাড়বে, তার আগে কিন্তু ছাড়বে না। প্রাকৃতিক জলাশয়ে নদীর স্রোতে ফার্টিলাইজ হয়ে যে পোনাগুলো উৎপাদিত হয়, দর্শক, ওইখানে যেই পোনাগুলোই উৎপাদিত হয় ম্যাক্সিমাম পোনাই কিন্তু মারা যায়।
ঘোলা পানি, পচা পানি, স্রোত, এর ভিতরে যেগুলো বেঁচে থাকে ওইগুলা কিন্তু দুর্দান্ত লেভেলের আসলে স্ট্যাবিলিটি সম্পন্ন হয়। এই জন্যই কিন্তু নদীর মাছ অনেক ভালো হয়। এখনও তো আসলে পুকুরটির প্রস্তুতি সম্পন্ন হয়নি। দর্শকের চতুর্দিকে যে ঘাস লতাপাতা দেখতেছেন এগুলো সবই খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলা হবে, তারপরেই রেণু ফেলবো আমরা ইনশাল্লাহ। যখন আমি পদ্মা নদী থেকে রেণু ধরি এবং যখন এই পুকুরটাতে ফেলি এবং কি সাইজ কখন হলো দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন পর পর আমি আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিও আকারে আপনারা নিয়মিত এগুলো পাবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো যাই হোক দর্শক, রেণুর পুকুর প্রস্তুতির বিষয়ে আমাদের আজকের ভিডিওটির সংক্ষিপ্ত আলোচনা এখানে আমরা শেষ করব এবং আগামীতে আমি আমার অন্য কয়েকটি পুকুর সেগুলো সেচ দিয়েছি এবং লাঙল দিয়ে চাষ দিয়েছি এবং ওইগুলা কিভাবে প্রস্তুতি করি সেইটাও আপনাদের সামনে ইনশাআল্লাহ ভিডিও আকারে আমি তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।